টিসিবির ন্যায্য মূল্যের পণ্যের জন্য চট্টগ্রামে হুড়োহুড়ি বিশৃঙ্খলা দিন দিন বাড়ছে। লাইনে দাঁড়ানো নিয়ে হাতাহাতিতেও জড়াচ্ছেন অনেকে। ক্রেতাদের অভিযোগ, পণ্যবাহী ট্রাক আসছে দেরিতে, তার উপর পণ্য স্বল্পতার কারণে পাচ্ছেন না সবাই। চাহিদার তুলনায় সরবরাহ কম বলছেন ডিলাররা।
চট্টগ্রামের চেরাগী পাহাড়ের চিত্র এটি। লাইনে দাঁড়ানো নিয়ে হট্টগোল সৃষ্টি হওয়ায় চলে যাচ্ছে টিসিবির পণ্যবাহী ট্রাক। পেছন পেছন দৌড়াচ্ছেন ক্রেতারা। বাজার মূল্যের চেয়ে দাম কিছুটা কম, সেজন্য 4-5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এমন কাণ্ডে হতাশ ক্রেতারা।
গাড়ি তুলে একে তুলে একে একে তুলে একে গাড়ি ইয়ে করলে মুখ দেখে দেখে সবাইকে দেয়, আর একটা মানুষও সিরিয়াল ধরে পায় না।
সকাল থেকে জামালখান লাইন ধরাইছে, তারপর আনছে যাইয়া চারাগি পার এনে এখন গাড়িটা নিয়ে চলে গেছে।
মানুষ এদিকে থেকে ঢুকে, ওদিকে থেকে ঢুকে, এদিকে থেকে ঢুকে, ওরা সিরিয়াল মেনটেন করতে পারে না, তার জন্য আমরা জিনিস পাইনি।
অন্যান্য পয়েন্টের চিত্র এমন, পণ্যের পরিমাণের চেয়ে অপেক্ষমান ক্রেতার সংখ্যা বেশি, ফলে লেগে থাকে চরম হট্টগোল, ধাক্কাধাক্কি, বিশৃঙ্খলা। ক্রেতাদের অভিযোগ, নির্ধারিত সময়ে আসে না পণ্যবাহী ট্রাক, চাহিদার তুলনায় পণ্য সরবরাহ কম।
3টা পর্যন্ত দাঁড়ায় থাকি, টিসিবির গাড়ি আসে নাই, চলে গেছে। গাড়ি এখানে আসলেও সবাই পাবে কিনা কোনো নিশ্চিত না।
গাড়ি আসবে আসবে করে আসে না, যদি আসো ওরা মালগুলো না কয়েকজনকে দিয়ে আলগুলো সব নিয়ে চলে যায়।
টোকন সিস্টেম যদি মাল দেওয়া হতো প্রত্যেকে মাল পেয়ে যেত, এরকম মারামারি হতো না কখনো।
আসলে 200 জনের মাল আন না, ওরা গাড়ির মধ্যে সবগুলা অনেক সময় কম আনে, সেজন্য মানুষের ভোগান্তি চরমে উঠছে।
590 টাকার প্যাকেজে মিলছে তেল, ছোলা, ডাল, চিনি, খেজুর। রমজানে ক্রেতার চাপ আরও বাড়তে পারে বলছেন ডিলাররা।
500 যদি দেয় প্রত্যেকটা পয়েন্টে, তো আমাকে চাহিদা মেটে।
এখন দিচ্ছে আসলে 200 জন, আমরা চাইতেছি যে আসলে 500-600 দিলে মানে সবাই যাতে পায়।
200 জনের বেশি দিচ্ছে না, আর এটার ইয়েটা আর একটু বাড়াইলে হয়তো ভালো হতো, হয়তো 300, 250 জন, 300 জন করলে হয়তো এটা আরো ভালো হতো।